তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। রিককে দিয়ে দিলাম সকালবেলা পাউরুটি আর জ্যাম খেতে, ও স্নান হয়ে গেছে, আজকে পরীক্ষা নেই, এখন খেয়ে নিয়ে আবার পড়াশোনা করবে। তো চলো খেয়ে নাও, যাও। আর আমি দেখো এই হাঁড়িতে গুড়টা আছে, এটা আর ঢালা হচ্ছে না, এটাকে এখন ঢালতে হবে। দেখো ফ্রিজে রাখতে হবে। তো দেখো গুড়ের মধ্যে কেমন সাদা সাদা হয়ে যাচ্ছে, গরম ভাব পড়ে গেছে অনেকটাই। তো সেই গুড়টাকে এখন ঢেলে নিয়ে আগে। তো গুড়টা ঢেলে নিয়ে বসিয়ে দিয়েছি একটু দেখো চষির পায়েস। আর একদিন করেছিলাম চষির পায়েস, আজও একটু চষির পায়েস করছি। তো চষির পায়েসটাই বসিয়ে দিয়েছি। তো দেখো সিমুয়ের পায়েসটা হয়ে গেছে। সিমুয়ের না, আবারও ভুল বলছি, চষির পায়েস হয়ে গেছে। একটু থাক, পাতলা পাতলাই রাখলাম, একটু টেনে নেবে আবার। তো চষির পায়েসটা এরকমই রাখলাম, কেন আরও একটু টানবে, টেনে গেলে ঠিক হয়ে যাবে তখন। তো দিয়ে বসাবো আমার আর মায়ের জন্য একটু চা। তো এই দেখো আমার আর মায়ের জন্য চা করে নিয়েছি একটু। আজ একাদশী, মা খাবে না ভাত, মায়ের জন্য পরে করব ডালিয়ার ভাত করব আজকে। অন্যদিন খিচুড়ি করি, আজ আর খিচুড়ি করব না, তো সেটা পরে করব। এখন চা খেয়ে তারপর যাব স্নান করতে। চলো আবার স্নান করে পরে ফিরে আসবো। তো দুপুরবেলা চলে এসেছি একদম খাওয়ারে। খাবারে কি আছে দেখো, নিয়েছি আতর চাল আর আলু দিয়েছি। হ্যাঁ, আতর চাল, আতর চালের ভাত।
হ্যাঁ, সেইটা
হ্যাঁ, আতর চালের ভাত, আলু আর লঙ্কা নিয়েছি। আর নিয়েছি, আমি নিয়েছি কাঁচা তেল, কেন বলতো এত ঠান্ডা লেগেছে, তেলের ঝাঁঝটা ভালো লাগবে বলে কাঁচা তেল নিলাম। সাথে কাঁচা পেঁয়াজ হলে আরো ভালো হতো, কিন্তু আজ মঙ্গলবার, সেটা খাওয়ার উপায় নেই, আমরা খাই না মঙ্গলবারে। আর ছেলেকে দিয়েছি লঙ্কা আর ঘি দিয়ে আলু ভাতে দিয়ে। আর মায়ের তো একাদশী বললাম, দেখো দুধ দিয়ে ডালিয়া খাচ্ছে, মায়েরও শরীর খারাপ, ঠান্ডা লেগেছে প্রচন্ড। আর এখানে করেছি বিনস আলুর তরকারি। তো এইগুলো দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করব। তো চলো এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিই। তো দুপুরের পর আর সেইভাবে ভিডিও করিনি, সেইভাবে ভিডিও করিনি, কারণ গলার আওয়াজও খুব একটা ভালো নেই বলে শুনতে পাবে না তোমরা, করিনি। আর ছেলেরও পরীক্ষা কালকে আছে, অ্যাকাউন্টেন্সি পরীক্ষা, ও পড়ছে, আর ভিডিও করলে মনটা অন্যদিকে চলে যাবে। একদম রাতের খাবারে চলে এসেছি। রাতে দেখো রুটি বানাবো, তো রুটির আটা মাখা ছিল, আর তো তোমাদের বলেছিলাম করেছি চষির পায়েস, সেটা রয়েছে, দুপুরের একটু তরকারি রয়েছে, আর রয়েছে একটু পুর। তো এই পুর দিয়ে রুটিটা বানিয়ে ফেলবো। তো চলো রুটিটা বানিয়ে ফেলি আগে, তারপরে আবার ফিরছি। তো দেখো রুটিটা বসিয়ে দিয়েছি। রুটিটা বসাতে এসে দেখছিলাম অনেক দিনের ফ্রিজে পুর ছিল, তো সেটা দিয়েই রুটিটা বানিয়ে ফেলছি। ছিল কড়াইশুটির পুর, তো সেটা দিয়েই রুটি বানিয়ে নেব। যেহেতু ছেলের পরীক্ষা চলছে, এটা দিয়ে আর পরোটা বা কচুরি কিছুই বানাবো না, বানাবো রুটি। এমনি রুটি করতে গিয়ে পুর ভরা রুটি হয়ে যাচ্ছে এখন দেখো। তো রুটিগুলো করে নিয়ে আবার ফিরছি। তো দেখো আমার পুর ভরা রুটিগুলো কি সুন্দর টোপা টোপা হয়ে ফুলছে, দেখতে পাচ্ছ চাটুর মধ্যে। তো রাতের ডিনার একদম রেডি হয়ে গেছে, পুর ভরা রুটি, মানে শুধু রুটি করার প্ল্যান ছিল, হয়ে গেল পুর ভরা রুটি। আর তো তরকারি পায়েস তোমাদের সাথে শেয়ার করেছি, আর কিছু শেয়ার করব না। তো চলো এখন খেতে দিয়ে দিই, খেয়ে দিয়ে আবার রিক পড়তে বসবে। এখন ঘড়িতে প্রায় 10টা মতো বেজে গেছে, খেতে দিয়ে দিই, খেয়ে নিয়ে আবার একটু পড়বে। তো দেখো রাতে খাওয়া দাওয়ার পরেও এখনো রয়েছে গ্যাস পরিষ্কার করতে বাকি। এদিকে দেখো রুটি করেছি যেহেতু চারিদিকে আটা ছড়িয়ে রয়েছে, সেগুলোই এখন আমি পরিষ্কার করে নেব। তার আগে খেয়ে উঠে করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এই দেখো আলু, এটাকে জলে ভেজাবো এখন, এটা কালকের জন্য কেটে রাখলাম। তো আমাদের দেখো ঘরে মানে বউদের খেয়ে উঠেও শান্তি নেই, রাত্রেও খেয়ে ওঠার পরেও গ্যাস পরিষ্কার করো, রান্নাঘর পরিষ্কার করো, অনেক কাজ থাকে। তো তারপরেও আরো কিছু কাজ আছে, সেই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সত্যি দেখো আলুটা ধুয়ে রেখে দিলাম, রাত্রে বললাম না শুতে যাওয়ার আগে পর্যন্ত শান্তি নেই, পরের দিনের চিন্তাটাও করে রাখতে হয় আমাদের, যেহেতু পরের দিন কাজের তাড়া থাকে, সেই কাজটা যতটা পারি শুতে যাওয়ার আগে পর্যন্ত গোছানোর চেষ্টা করি। এখন ঘড়িতে বাজে কটা দেখবে, দাঁড়াও, ঘড়িতে বাজে প্রায় 11:45, দেখতে পাচ্ছ? এখনো কাজ কিছুটা বাকি আছে। তো এখন দেখো নিয়েছি গামলা, গামলাটাতে ভাতের চালটা কালকের মেপে রেখে দেবো।
তো এখানে দেখো কালকে চালটা মেপে একদম গ্যাসের উপর রেডি করে রেখে দিলাম, সকালবেলা উঠেই যাতে ধুয়ে বসিয়ে দিতে পারি। আলুটাও জলে ভিজিয়ে রেখে দিলাম, তো এটাও চাপা দিয়ে রেখে দিলাম। আর একটা ঘর মুছতে বাকি আছে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না। তো চলো, ভিডিওটা অনেকক্ষণ ধরে চলছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আসছো তারা আমার চ্যানেলে এসে যদি ভালো লাগে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। তো দেখো আমার পুরো রান্নাঘরটা একদম ক্লিন করা হয়ে গেছে রাত্রের মতো। আবার কালকে সকালে পরিষ্কার রান্নাঘরে ঢুকতে কার না ভালো লাগে বলো। তো চলো গুড নাইট বলে এখন আর একটা ঘর মুছে তারপর শুয়ে পড়বো।